হ্যাঁ হুজুর, ডাইরেক্ট ব্লক করার মতো। হ্যাঁ, দেখেন কত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন টঙ্গীর ময়দানে আজকে আহ শেষ গুরুত্বপূর্ণ অধিবেশন শুরু হবে কিছুক্ষণ পরে। আজকে দীর্ঘদিন প্রায় চার দিনের পরে আজকে ইজতেমার দোয়া হবে, অল্প কিছুক্ষণ পরে দোয়া শুরু হবে। আমরা আপনাদের টঙ্গীর বাহিরে যে অংশটা, সেই অংশটা দেখানোর জন্যে, এটা হচ্ছে টঙ্গীর ময়দানের বাহিরে যে ফুটপাতের দোকানগুলা, এগুলো হচ্ছে এখানে। আর আমরা আপনাদেরকে টঙ্গীর যে বড় মার্কেট আছে ভিতরে ভিতরে আমরা আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কি প্যাকেজের চারটি আইটেম বিসমিল্লাহির রহমানির রহিম।
যে মানুষগুলো আজকে চলে যাবে,
আসুন মুসল্লি ভাইরা, পবিত্র বিশ্ব ইজতেমা উপলক্ষে পান্ডা কোম্পানির পক্ষ থেকে পাচ্ছেন বিশেষ উপহার।
আজকে শেষ হিসাবে তারা অনেক জিনিসপত্র কিনতেছে।
একটি পান্ডা উড়াল টুথপেস্টের সাথে একটি গোসলের সাবান, বড় এক বোতল সরিষার তেল, আরো পাচ্ছেন একটি টুথব্রাশ একদম ফ্রি।
আপনারা দেখতে পাচ্ছেন আখের রস বিক্রি করতেছে, অনেক টুপি।
মুসল্লি ভাইরা, বিশ্ব ইজতেমা উপলক্ষে একটি পান্ডা উড়াল টুথপেস্টের মূল্য মাত্র একশত টাকা। তার সাথে বড় এক বোতল সরিষার তেল, একটি গোসলের সাবান, আরো পাচ্ছেন একটি টুথব্রাশ একদম ফ্রি।
আমি যদি দেখাই তাহলে একদম
মোট চারটি আইটেম পাচ্ছেন একটি প্যাকেজে।
শেষ প্রান্ত পর্যন্ত দেখা যায়।
মুসল্লি ভাইরা, এই প্যাকেজটি কেউ বেশি পাবেন না, কারণ পান্ডা কোম্পানির পক্ষ থেকে মুসল্লি ভাইদের সুরক্ষায় প্যাকেজটি দেওয়া হচ্ছে অল্প স্বল্প মূল্যে। মুসল্লি ভাইয়েরা, আপনারা অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট ক্লান্তি করে এসেছেন, ইজতেমার পবিত্রতা রক্ষা করতে হবে।
এই যে একটা মার্কেট, এটা হচ্ছে
তাই পান্ডা কোম্পানির মুসল্লি ভাইদের জন্য
একটা মার্কেট, এর থেকে বড় মার্কেট হচ্ছে সামনে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
একটি গোসলের সাবান, একটি বড় একটি টুথব্রাশ একদম ফ্রি।
আমরাও যাচ্ছি, আমার সাথে মসজিদের সম্মানিত মুয়াজ্জিন সাহেব আছে।
এই গেছে হাজারি লাউয়ের বীজ।
শসা, মরিচ এক একটা মনে হয় আমার জীবনে প্রথম এত বড় মরিচ দেখলাম, আপনাদেরকে দেখাই। এই দেখেন কত বড় বড় মরিচ, আমার জীবনের প্রথম এত বড় মরিচ দেখলাম আমি। এত বড় বড় মরিচ আমার আমি জীবনে কখনো দেখি নাই। এক একটা কমপক্ষে এক বিঘা হবে, হাতের এক বিঘা পরিমাণ, এক হাত লম্বা হবে। অনেক বড় বড় মরিচ। ছোলা বুট। এই যে একটা মার্কেট, এই মার্কেটে কি কি বিক্রি করে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা রাস্তা পের পার হচ্ছে এখন।
এই যে আমরা চলে আসলাম ফুটপাতের দোকানগুলা। আমরা এক জোড়া জুতা কিনবো, কিন্তু এখানে কি জুতা পাওয়া যায় কিনা। জুতা আছে, তবে কোনো ভালো জুতা নাই। ওই যে দেখতেছেন আমার পায়ে জুতা, এই জুতা কালকে রাত্রে এসে কিনছি, আর একজন লাগবে। আশা করি আমাদের মসজিদে যে মুয়াজ্জিন সাহেব আসে তার জন্য এক জুতা আমি হাদিয়া দিব, আল্লাহ যদি কবুল করে। না, মিথ্যা কথা নয়, এটা আমি হাদিয়া দিব। এখন আমি না না না, ওটা তো আমি আপনাকেও বলি নাই আমি তো হাদিয়া দিব। না না না, এটা হতে পারে না। আমি দিতাম, আমার মন থেকে আমি বলছিলাম, বুঝছেন আপনারা সবাই, কিন্তু না না না, আমি সত্যি নিয়ত করছিলাম দিব, এটা আমি আগে থেকে পরিকল্পনা করে রাখছিলাম, এটার জন্য আজকেও আসা। কিন্তু মুয়াজ্জিন সাহেব বলতেছে যে না, আমাকে দিবে না, দিবেই না। তাকে দিব, সে যদি না করে তাহলে তো তাকে দেওয়ার কোনো মানে আসে না। সে যদি একটা আশা রাখতো যে না আমরা দিব, তাহলে একটা কথা ছিল। তার মনে এটা নাই, সে দিবে না, দিবই না। এখন তাহলে ক্যান্সেল। ওই যে দেখছেন বড় বাঙ্কির ট্যাঙ্কিটা, এটা হচ্ছে ইজতেমার ভিতরে সব থেকে বড় পানির ট্যাঙ্কি। আরেকটা আছে ওই পাশে, আরেকটা আছে না, আরেকটা আছে ওই পাশে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন মার্কেটে যাচ্ছি, মার্কেট থেকে আমরা কিছু ক্রয় করবো ইনশাআল্লাহ। ফুটপাতের দোকানগুলা দেখেন, ওই দেখেন মানুষের ভিড়, কিন্তু প্রথম ইজতেমার মতো এত মানুষ হয় নাই। এই যে ফল দুইটা একশো টাকা বিক্রি করতেছে, এটা বাড়া না, দুই নাম্বার আপনি দিবেন কিন্তু পরে দেখবেন যে থাকবো না। এই মহাদেব সাহেব, মহাদেব সাহেব, এই মেয়ে জুতা লাগবো। আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।